আসসালামু আলাইকুম, আমি সুরভি আক্তার দীপিকা।
আমি রিহাদ হাসান।
আমি রাজশাহীতে বালিয়াপুকুরে থাকি। আমি পেশায় একজন স্টুডেন্ট।
আমার বাসা ঝিনাইদহ। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে ফিনান্স ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি।
অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার কারণ, এখানে আমার অনেক বিশ্বস্ত মনে হয়েছে একটি প্রতিষ্ঠান হিসেবে ফ্রিল্যান্সিং শেখার জন্য। অর্ডিনারি আইটিতে গ্যারেন্টি রয়েছে ইনকাম শুরু হওয়ার 3 মাস কাজ করার পর, এবং এখান থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়ে থাকে এই জন্য।
আইটিতে কাজ করার ওভারঅল ক্রম অনেক সুন্দর ছিল, কারণ এখানকার ট্রেনার, অ্যাডমিন, বাকি সব সদস্য অনেক হেল্পফুল। তাদের কাছে যে কোনো সমস্যায় যে কোনো সময় সাপোর্ট পেয়েছি এবং ইনশাল্লাহ ফিউচারে পাবো এমন আশাবাদী।
ফ্রিল্যান্সিং শিখতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্ট অবস্থায় পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে টাকা উপার্জন করা ঘরে বসে।
অর্ডিনারি আইটিতে আসার পূর্বে আমার অভিজ্ঞতা অনেকটাই কম ছিল। তখন আমি সব ডিজিটাল মার্কেটিং বিষয়ে খুব একটা জানতাম না, বাট এখানে আসার পরে এখন মোটামুটি ডিজিটাল মার্কেটিংয়ের ওভারঅল সব বিষয়েই ধারণা অর্জন করেছি।
যারা একদমই নতুন তারা অর্ডিনারি IT থেকে অবশ্যই ফ্রিল্যান্সিং শিখতে পারবে এবং তারা নিজের ক্যারিয়ারকে অনেক ভালোভাবে ডেভেলপ করতে পারবে এই ফ্রিল্যান্সিং শেখার মাধ্যমে অর্ডিনারি IT থেকে।
আমি রাজশাহীর অনেক প্রতিষ্ঠানেই যোগাযোগ করেছি, তাদের সম্পর্কে জেনেছি। তা জানার মাধ্যমে আমি দেখেছি তা অনেক প্রতিষ্ঠানেরই ট্রেনার, অ্যাডমিন নিজেরা ইনকাম করে না, কিন্তু কোর্স করায়। কিন্তু অর্ডিনারি আইটিতে সম্পূর্ণ বিপরীত, কারণ এখানে ট্রেনার বা অ্যাডমিন এরা নিজেরাও কাজ করে ইনকাম করে এবং সাথে তাদের অভিজ্ঞতা স্টুডেন্টদের মাধ্যমে শেয়ার করে।
আমার পরিচিত কেউ যদি ফ্রিল্যান্সিং শিখতে চায় অর্ডিনারি IT থেকে, আমি অবশ্যই তাদেরকে এসে শিখতে বলবো। কেননা এখানে ইনকামের পাশাপাশি লাইফ টাইম সাপোর্ট দেওয়া থাকে, সবসময় সমস্যার সমাধান দেওয়া হয়ে থাকে এবং হাতে কলমে বেসিক থেকে একদম এক্সট্রাঅর্ডিনারি লেভেলে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।